Hello movie lovers, Hype এক্সপ্লেইনারে আপনাকে স্বাগতম। তো আজকে আমরা এক্সপ্লেইন করব জনপ্রিয় horror series it welcome to Derry এর 5th episode. এর আগের এপিসোডগুলোর লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেয়া আছে, না দেখে থাকলে অবশ্যই দেখে আসবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের এক্সপ্লেনেশন। গত পর্বে আমরা দেখেছি যে ডিক ড্যানিয়েলের মনের গভীরে প্রবেশ করে ইট সম্পর্কে সব গোপন তথ্য ফাঁস করে দেয়। ডিকের মুখ থেকে যখন বেরিয়ে আসে সব জেনে গেছি, তখন ড্যানিয়েলের মানসিক অবস্থা একেবারে খারাপ হয়ে যায়। এরপর ডিক সরাসরি জেনারেল শোকে জানায় যে তারা এই গোপন অস্ত্রের হদিশ পেয়ে গেছে, যার সন্ধান তারা এতদিন ধরে করছিল। অন্যদিকে আমরা মার্চকে দেখি হসপিটালের বিছানায়, যে আগের পর্বে নিজের একটি চোখ নষ্ট করেছিল। তার সঙ্গে দেখা করতে আসে লিলি। মার্চ সবাইকে জানায় যে তার চশমা ভেঙে গিয়ে চোখে আঘাত লাগে এবং লিলি তাকে কেবল সাহায্য করার চেষ্টা করছিল। মার্চ বুঝতে পারে যে যদি সে আসল ঘটনা বলে তাহলে সবাই তাকেও পাগল ভাববে। এবার সে বুঝতে পারে লিলির কেমন লাগতো এবং কেন লিলির কথা বিশ্বাস করা তার উচিত ছিল। মার্চ অনুতপ্ত হয়ে লিলির কাছে জানতে চায় এইসব কিছু কি আবার তার জীবনে ঘটবে। লিলি তাকে সাহস দিয়ে বলে যে সে জানে না, তবে এইবার সে আর একা থাকবে না। এই বলে তারা আবারও একে অপরের বন্ধু হয়ে ওঠে। লিলি ও তার বন্ধুরা এবার ওয়াচ টাওয়ারে যায়, যেখানে তারা পরবর্তী পরিকল্পনা নিয়ে আলোচনা করছিল, যেখানে তারা একটি তাঁবু দেখতে পায় আর তার ভিতর থেকে অপ্রত্যাশিতভাবে বেরিয়ে আসে সেই ম্যাটি, যে প্রথম পর্বে নিখোঁজ হয়েছিল। এদিকে জেনারেল শো হানলনকে সমস্ত তথ্য জানায়। সে বলে যে লক্ষ লক্ষ বছর আগে এক বিশাল উল্কাপিণ্ড পৃথিবীতে আছড়ে পড়েছিল আর তা থেকেই জন্ম নেয় সেই ভয়ঙ্কর প্রাণীটি। সেই প্রাণীটিকে বন্দী করার জন্য উল্কাপিণ্ডের 13টি টুকরো ডেরির চারপাশে পুঁতে দেওয়া হয়েছিল। সেনাবাহিনী এতদিন ধরে সেই 13টি পিলার খুঁজে বেড়াচ্ছিল। আসলে তারা সেই দানব অর্থাৎ ইটকে ধরে নিজের গোলাম বানাতে চায়। ডিক ড্যানিয়েলের মনের গভীরে প্রবেশ করেই এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে পারে, যা শুধু ড্যানিয়েল আর তার নেটিভ আমেরিকান সঙ্গীরাই জানত। 29 নিউ ভোল্ট স্ট্রিটে একটি পুরনো বাড়ি আছে, যার ভিতরে থাকা কুয়োটি শহরের সুড়ঙ্গ পথের সঙ্গে যুক্ত। এই পথই তাদের সরাসরি সেই 13টি স্তম্ভের কাছে নিয়ে যাবে। জেনারেল জানায় আগামীকাল হানলন তার দল নিয়ে সেখানে যাবে এবং স্তম্ভগুলো খুঁজে বের করবে, যার সাহায্যে তারা সেই প্রাণীকে বশে আনতে পারবে। এরপর সেই দানবকে ব্যবহার করে তারা সব যুদ্ধে জয়লাভ করতে চায়। হানলন ক্ষুব্ধ হয়ে জানতে চায়, আপনি তো জানতেন এই প্রাণীটি দেরিতে শিকার করে, তবুও কেন আমাকে আমার পরিবারের সঙ্গে এখানে থাকতে দিলেন? জেনারেল শান্তভাবে উত্তর দেন, আমরা তো তোমাকে আর্মি ক্যাম্পে থাকার নির্দেশ দিয়েছিলাম, কিন্তু তুমি তো পরিবারের সঙ্গে শহরে থাকতে চেয়েছিলে। অন্যদিকে লিলি ম্যাটিকে জিজ্ঞেস করে সে এতদিন কোথায় ছিল। ম্যাটি জানায় যে সে ডেরির নিচে নর্দমায় ছিল, যেখানে ইট অর্থাৎ পেনিওয়াইজ থাকে। সে সেখানে কিছু মানুষকে জীবন্ত ধরে রেখেছে, হয়তো তাদের ভয় আর আতঙ্ক তাকে খুব আনন্দ দেয়। উইল জানতে চায় ম্যাটি সেখান থেকে পালিয়ে এলো কিভাবে। ম্যাটি জানায় যে পেনিওয়াইজ রাতে শিকার করে আর দিনে ঘুমায়, তাই সে ঠিক সুযোগ বুঝে পালিয়ে এসেছে। লিলি তার নিখোঁজ বন্ধু ট্যাডি, ফিল এবং সুজিকে দেখেছে কিনা জানতে চায়। ম্যাটি মন খারাপ করে জানায় যে ট্যাডি আর সুজি মারা গেছে। ট্যাডিকে তো সেই ভয়ঙ্কর ক্লাউনটি তার চোখের সামনেই খেয়ে ফেলেছিল, তবে ফিল এখনো বেঁচে আছে। বাচ্চারা পুলিশকে সব জানাতে চাইলে ম্যাটি পরিষ্কার মানা করে দেয়। সে বলে যে সে তার নিষ্ঠুর বাবার কাছে ফিরে যেতে চায় না, এর চেয়ে বরং সে নর্দমায় ফিরে যাবে। এদিকে নেটিভ আমেরিকানদের একটি জরুরি বৈঠক চলছিল। তাদের নেতা জন জানায় যে আগের দুটি চক্রে অর্থাৎ 1908 এবং 1935 সালে ইটের শিকারের সংখ্যা আরও বেশি ছিল, কিন্তু এবার মাত্র 25 জন নিখোঁজ হয়েছে এবং 7 জন মারা গেছে, যার বেশিরভাগই শিশু। জন থেকে আমরা আরও জানতে পারি যে পেনিওয়াইজ ডেরির পানি বিষাক্ত করে রেখেছে। সেই দূষিত পানি পান করে এখানকার প্রাপ্তবয়স্করা মানসিকভাবে দুর্বল হয়ে পড়েছে। বাচ্চাদের কথায় তারা গুরুত্ব দেয় না এবং সহজেই রেগে যায়। তবে প্রতিটি চক্র শেষ হওয়ার আগে ইট সবসময় একটি বড়সড় অঘটন ঘটায়, যার পর সে 27 বছরের জন্য ঘুমাতে চলে যায়। ঠিক তখনই রোজ জানতে পারে যে ড্যানিয়েলকে সেনাবাহিনী ধরে নিয়ে গেছে। অন্যদিকে হ্যাক্সকে শশাঙ্ক নামক কারাগারে স্থানান্তরিত করা হচ্ছিল। শহরের মানুষ তাকে গালি দিতে সেখানে ভিড় জমায়। চিফ বাওয়ার্স হ্যাক্সকে সতর্ক করে বলে যে সেই জেলে তুমি বেঁচে থাকতে পারো, এটাই অনেক বড় কথা। ঠিক তখনই এক লোক ছুটে এসে হ্যাক্সকে গুলি করার চেষ্টা করে, কিন্তু পুলিশ তাকে ধরে ফেলে। এ আসলে ফিল আর সুজির বাবা। শাল্টো সেখানেই ছিল এবং সে একজন পুলিশ অফিসারকে ক্লাউনের মতো ভয়ঙ্কর হাসি হাসি দেখে চমকে ওঠে। যাই হোক, হ্যাক্সকে বাসে করে সেখান থেকে রওনা করিয়ে দেওয়া হয়। শাল্ট তখনও হ্যাক্সকে মুক্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল। ঠিক তখনই হানলন এসে শাল্টকে জানায় যে সে তাকে এমন কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চায় যা শাল্টকে বিশ্বাস করতেই হবে। অন্যদিকে জেনারেলের সঙ্গে দেখা করতে আসে রোজ। শো জানায় যে সে শীঘ্রই ড্যানিয়েলকে ছেড়ে দেবে। শো আরও বলে যে ডেরি সম্পর্কিত তার সব স্মৃতি 5 বছর আগেই ফিরে আসে, যখন তাকে একটা নতুন ড্রাগস দেওয়া হয়েছিল। রোজ ছোটবেলায় তাকে যা যা বলেছিল তার সবই মনে আছে। তারা স্তম্ভগুলো খুঁজতে সুড়ঙ্গের ভিতরে যেতে চলেছে। রোজ তখন ড্যানিয়েলকে সেই বিশেষ ছোড়াটি দিয়ে দেয় যা তার পূর্বপুরুষেরা ব্যবহার করতেন। এটি পেনিওয়াইজ থেকে নিজেকে রক্ষা করতে সাহায্য করবে। হানলন তার পরিবারকে নিয়ে সেনা ছাউনিতে চলে আসে, যা ডেরি শহরের বাইরে ছিল। যতদিন না এই সমস্যা মিটছে ততদিন তারা ডেরির বাইরেই থাকবে এবং উইলও তাদের বন্ধুদের সাথে দেখা করতে যাবে না। অন্যদিকে লিলি তার কেয়ারটেকারের সঙ্গে দেখা করতে যায়। আমরা জানতে পারি তার নাম ইনগ্রিড ক্রাশ এবং সে মিস্টার কার্সের স্ত্রী। এর মধ্যেই শার্ট জানতে পারে যে হাস্ককে নিয়ে যাওয়া বাসটির দুর্ঘটনা ঘটেছে এবং হাস্ক সেখান থেকে পালিয়ে গেছে। পরের দিন লিলি মার্চকে নিয়ে ওয়াচ টাওয়ারে যায়। তারা সিদ্ধান্ত নেয় যে ফিলকে বাঁচানোর জন্য তারা নিজেরাই সেই নর্দমায় প্রবেশ করবে। উইলও কোনো মতে লুকিয়ে সেখানে চলে আসে। লিলি জানায় যে তারা সবাই পাওয়ার পিল খেয়ে ভিতরে যাবে, তাহলে তাদের আর কোনো ভয় কাজ করবে না আর পেনিওয়াইজ তাদের কোনো ক্ষতিও করতে পারবে না। এদিকে হানলনও তার দলের সঙ্গে সুড়ঙ্গের ভিতরে প্রবেশ করে। তাদের মিশন ছিল 13টি স্তম্ভ খুঁজে বের করা, যার পথ ড্যানিয়েল তাদের বলে দেবে। এদিকে তাদের এমন এক দানবের মুখোমুখি হতে হবে যে যে কোনো মানুষের রূপ নিতে পারে, তাই তাদের সামনে কোনো অদ্ভুত বা অস্বাভাবিক কিছু দেখলেই তারা যেন সঙ্গে সঙ্গে গুলি করে দেয়। ইট এবার তাদের সবাইকে আলাদা আলাদা করতে শুরু করে। ডিকের কানে তার দিদিমার আওয়াজ আসতে থাকে এবং ইট তাকে পানির নিচে টেনে নেয়। ডিক দেখে যে সে তার বাড়িতে পৌঁছে গেছে, যেখানে তার দিদিমা ও দাদুও ছিল। তার দাদু ডিককে একটা বক্স খোলার কথা বলে। বন্ধুরা, যাদের শাইনিং এর শক্তি আছে তারা তাদের ট্রমা বা খারাপ আত্মাকে একটা বক্সের ভিতরে বন্দি করতে পারে। তাই ডিকের দাদু সম্ভবত তাকে সেই বক্সটি খোলার কথাই বলছেন। ডিক মানা করলে তার দাদু তার দিদিমার পায়ে গুলি করে দেয়। বাকি দুই সৈনিকের উপরও ইট হামলা করে আর সে তাদের সামনে আঙ্কেল স্যামের রূপ ধরে আসে। ড্যানিয়েল সুযোগ বুঝে সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু তার মূল্যবান ছোড়াটি সে জলের ভিতরেই ফেলে দেয়। এদিকে বাকি বাচ্চারাও জঙ্গল থেকে সুড়ঙ্গের পথে প্রবেশ করে। তারা লিলির দেওয়া পিলগুলো খেয়েছিল, যার ফলে তারা কিছুটা নেশাগ্রস্ত হয়ে পড়ে। হানলন আর পলিও বাকিদের থেকে আলাদা হয়ে যায়। হানলন এখানে তার স্ত্রী শাল্টকে দেখতে পায়, কিন্তু পলি তাকে দেখতে পাচ্ছিল না, অর্থাৎ এটিও সেই দানব।
যে শার্লটের রূপ ধরে এসেছে। হানলন তখন তার মাথায় গুলি করে দেয় আর সে অদৃশ্য হয়ে যায়। হানলন পলিকে সতর্ক করে যে এখানে অন্য কোনো মানুষ দেখলেই যেন সঙ্গে সঙ্গে গুলি করে দেয়। এদিকে ম্যাটি সব বাচ্চাদের এক জায়গায় নিয়ে যায়, যেখানে তারা সুজি ও টেরির লাশ দেখতে পায়। কিন্তু এর চেয়ে ভয়ঙ্কর হলো সেখানে তারা ফিল আর ম্যাটির লাশও দেখতে পায়। অর্থাৎ যে ম্যাটি সেজে তাদের সঙ্গে দেখা করতে এসেছিল সে ম্যাটি ছিল না, সে আসলে ইট। ইট এবার তার আসল পেনিওয়াইজ রূপ ধারণ করে আর ভয়ে বাচ্চারা প্রাণে পণে পালাতে শুরু করে। উইল পালাতে গিয়ে দৌড়ে হানলনের সামনে চলে আসে। হানলন ভাবে এটাও দানবের তৈরি কোনো ফাঁদ, তাই সে তাকেও গুলি করতে শুরু করে। কিন্তু এইবার পলিও এই বাচ্চাদের দেখতে পায়। সে বুঝতে পারে যে এই শিশুরা আসল এবং হানলন নিজের ছেলেকেই মারতে চলেছে। সঙ্গে সঙ্গে সে হানলনের সামনে এসে দাঁড়ায়, যার ফলে গুলিটি তার গায়ে লাগে। হানলন নিজের ভুল বুঝতে পারে, কিন্তু ততক্ষণে পলি মারা যায়। হানলন তখন পলির দেহ আর বাচ্চাদের নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। লিলি পিছনে একা থেকে রাস্তা হারিয়ে ফেলেছিল আর পেনিওয়াইজ তাকে শিকার করতে তার দিকে এগিয়ে আসে। কিন্তু ঠিক সেই মুহূর্তে লিলির সামনে কোনো একটা জিনিস চকচক করতে থাকে, যা দেখে পেনিওয়াইজ ভয় পেয়ে তখনই সেখান থেকে পালিয়ে যায়। লিলি সেই চকচকে জিনিসটা জল থেকে তুলে আনে আর এটা ছিল সেই ছোড়াটি যা ড্যানিয়েল ফেলে দিয়েছিল। লিলি বুঝতে পারে যে এই ছোড়াটাই পেনিওয়াইজকে ভয় পাইয়ে দেয়। এদিকে হ্যাক্স ইনগ্রিডের গাড়িতে লুকিয়েছিল। সেই রাতে হ্যাক্স যে হোয়াইট হিউম্যানটির সঙ্গে ছিল সে আর কেউ নয়, ইনগ্রিড কার্স নিজেই। হ্যাক্স জানায় যে তাদের বাসে কোনো একটা জিনিস হামলা করেছিল, সে কিছুই বুঝতে পারেনি, তাই সে সেখান থেকে পালিয়ে আসে। কিন্তু এখন পুলিশ তাকে পুরো শহরে খুঁজে বেড়াচ্ছে। হ্যাক্স বলে যে একজন মহিলা হয়তো তাদের সাহায্য করতে পারে, তিনি হলেন শার্লট। ইনগ্রিড শার্লটের সঙ্গে দেখা করতে সেনা ছাউনিতে পৌঁছে যায়। অন্যদিকে হানলন সেনাবাহিনীর লোকদের জানায় যে কিভাবে তারই হাতে তার বন্ধুর মৃত্যু হলো আর ডিক হ্যালোরেন এখনো নিখোঁজ। আমরা ডিককে দেখি সে একটা জঙ্গলের রাস্তা দিয়ে বাইরে বেরিয়ে এসেছিল, কিন্তু বাইরে পা রাখতেই সে পলির ভূতকে দেখতে পায়। আর এর সঙ্গে সঙ্গেই আমরা জানতে পারি যে তার সেই মানসিক ট্রমার বক্সটি খুলে গেছে। আর এখানেই পর্বটি এক দারুণ সাসপেন্স রেখে শেষ হয়ে যায়।
ষষ্ঠ পর্বে শুরু হয় ফ্ল্যাশব্যাক দিয়ে। তখন সময়টা ছিল 1935 সাল। আমরা দেখি জুনিপার হিলস মেন্টাল হসপিটাল। সেই সময় ইনগ্রিড সেখানে কাজ করত। ইনগ্রিড একটি ছোট মেয়েকে ঘুম থেকে তুলে তাকে সঙ্গে নিয়ে যেতে শুরু করে। মেয়েটি ভয় পেয়েছিল এবং যেতে চাইছিল না, কিন্তু ইনগ্রিড তাকে ভরসা দেয় এবং বলে যে ভয়ের কোনো কারণ নেই। সে মেয়েটিকে সোজা বেসমেন্টে নিয়ে আসে এবং তাকে জিজ্ঞাসা করে সেই ক্লাউনটা কি তোমাকে এখানে দেখা করতে বলেছিল? ঠিক তখনই তাদের সামনে একটি লাল বেলুন ভেসে ওঠে এবং সেই ভয়ঙ্কর পেনিওয়াইজ তাদের সামনে এসে দাঁড়ায়। গল্প এবার বর্তমান সময়ে ফিরে আসে। উইল তার বাবার কাছে কড়া ধমক খাচ্ছিল, কারণ বাবা মানা করা সত্ত্বেও সে তার বন্ধুদের সঙ্গে দেখা করতে গিয়েছিল এবং সেজন্যই হ্যানলনের বন্ধু মারা গেছে। উইলের বাবা তাকে পরিষ্কার জানিয়ে দেন যে এখন থেকে সে যেন আর ঘর থেকে বাইরে না বের হয়, কারণ শহরের বাইরে থাকলেই তারা নিরাপদে থাকবে। কিন্তু উইল তার বাবার কথা মানতে চায় না। সে বলে, আমার বন্ধুদের আমার দরকার, যাদেরকে আপনি মরতে দিয়েছেন তাদের মতো আমি এদেরকে মরতে দিব না। এই কথা শুনে হ্যানলন তাকে সজোরে একটা থাপ্পড় মারেন। উইল তখন কাঁদতে কাঁদতে বলে, ওই ইট আপনার মাথাটাও খারাপ করে দিয়েছে। এরপর সে তার সাইকেল নিয়ে সঙ্গে সঙ্গে সেখান থেকে বেরিয়ে পড়ে। শহরে তখন হ্যানকের নামে ওয়ারেন্ট পোস্টার ছেপে গেছে। কিছু লোক বন্দুক নিয়ে তাকে খুঁজছিল। এদিকে লিলি যে ছুরিটি নর্দমার ভিতরে খুঁজে পেয়েছিল সেটা সবাইকে দেখায়। সে জানায় যে যখন ক্লাউন তার কাছে এসেছিল তখন এই ছোড়াটা জ্বলজ্বল করতে শুরু করে এবং ক্লাউন সেটা দেখে ভয় পেয়ে পালিয়ে যায়। লিলি বলে যে তারা আবার নর্দমায় যাবে এবং এই ছুরি দিয়েই সেই ক্লাউনকে মেরে ফেলবে। এই কথা শুনে রনি ভীষণ রেগে যায়, কারণ আগের বারও তারা লিলির কথা শুনে গিয়েছিল এবং কোনো মতে প্রাণে বেঁচে ফিরেছে। দুজনের মধ্যে তখন তীব্র তর্ক হয়। তর্কের সময় রনি লিলিকে বলে দেয়, পাগলা গারদ থেকে তোমার মুক্তি পাওয়া উচিত হয়নি। এই কথা বলে রনি চলে যায় আর উইলও তার পিছু নেয়। রনি উইলকে বলে যে সে আর ভয়ে ভয়ে থাকতে পারছে না এবং সে উইলকে জড়িয়ে ধরে। ঠিক তখনই উইলের মা সেখানে এসে তাদের দুজনকে গাড়িতে উঠতে বলেন। এদিকে ডিক হ্যানলন শহরে ফিরে এসেছে এবং তার আচরণ কিছুটা অদ্ভুত লাগছিল। সে খেয়াল করে যে তাদের আইস বক্স থেকে জল চুইয়ে চুইয়ে পুরো মেঝেতে ভেসে গেছে। ডিকের সঙ্গীরা তাকে জানায় যে হ্যান্স তাদের বাড়িতে লুকিয়ে আছে, শালটি তাকে লুকিয়ে রেখেছে এবং কিছুদিনের মধ্যেই সে তাকে শহর থেকে বের করে দেবে। এই ব্যাপারটা ডিকের একদমই ভালো লাগে না। ঠিক তখনই শাল্ট রনিকে নিয়ে সেখানে আসে এবং বাবা মেয়ে অনেকদিন পর একে অপরের সঙ্গে দেখা করে। অন্যদিকে ওয়াচ টাওয়ারে মার্চ এবং রিচ একা ছিল। মার্চকে তার ব্যান্ডেজ পরিবর্তন করতে হতো, তাই রিচ তাকে সাহায্য করার কথা বলে। রিচ তার ব্যান্ডেজ খুলে দেয় এবং তাদের মধ্যে কিছু ব্যক্তিগত কথা হয়। আমরা জানি যে রিচ মার্চকে পছন্দ করে, তারা দুজন কিছুটা ঘনিষ্ঠ হয়। পরের দিন ডিকের সঙ্গে দেখা করতে আসে হ্যানলন, যিনি তখন প্রচন্ড মদ্যপ অবস্থায় ছিলেন। হ্যানলন জানায় যে জেনারেল শোয়ের নির্দেশ রয়েছে, তিনি এখনো সেই পিলারের খোঁজ করতে চান। তখন এই ডিক হ্যানলনের পিছন থেকে একজন সৈনিকের ভূত দেখতে পান। হ্যানলন ডিককে জিজ্ঞাসা করে যে টানেলের ভিতরে তার সঙ্গে কি হয়েছিল। ডিক জানায় যে তার বিশেষ ক্ষমতার কারণে সে আগে থেকেই ভূত ও আত্মা দেখতে পেত। তার ঠাকুমারও এই একই ক্ষমতা ছিল। তার ঠাকুমা তাকে একটা কৌশল শিখিয়েছিলেন, যার মাধ্যমে সে সব ভূতকে মনে মনে একটা বড় বক্সের ভিতরে বন্ধ করে তালা মেরে রাখতে পারত। আর মাত্র 9 বছর বয়সেই ডিক সব আত্মাকে সেই বক্সে বন্ধ করে দিয়েছিল এবং এরপর থেকে সে আর কোনো ভূত দেখতে পায়নি। কিন্তু গতকাল ইট তার মনে প্রবেশ করে সেই বক্সটা খুলে দিয়েছে। এখন সে আবার আত্মা দেখতে পাচ্ছে। ডিকের ঠাকুমা তাকে আরো বলেছিলেন যে বেশিরভাগ আত্মা সেখানেই ঘোরাফেরা করে যেখানে তাদের মৃত্যু হয়েছিল। হ্যানলন তখন জানতে চায় ডিক কি সেই ভূতদের সঙ্গে কথা বলতে পারবে। ডিক জানায় যে সে এমন ভান করে যেন সে তাদের দেখতেই পাচ্ছে না, কারণ ভূতেরা যদি জানতে পারে ডিক তাদের দেখতে পাচ্ছে তাহলে তারা তার পিছনে লেগে থাকবে। তাছাড়া ভূতরা এমন অনেক কিছু জানতে পারে যা জীবিত মানুষের জানা উচিত নয়। হ্যানলন বলে, তাহলে তুমি কেন ভূতদেরকে জিজ্ঞাসা করছো না যে সেই পিলারগুলো কোথায় আছে? মিশন শেষ হলে তুমি আবার তোমার বক্স বন্ধ করে দিও। কিন্তু ডিক পরিষ্কার না করে দেয়। সে বলে, তোমার যদি জেনারেল শোয়ের কাছে চামচাগিরি করতে হয় করো, আমার তাতে কিছুই আসে যায় না। এরপর সে হ্যানলনকে সেখান থেকে চলে যেতে বলে। হ্যানলন যখন বাড়ি ফিরে তখন শার্লট জিনিসপত্র গোছাচ্ছিল। উইলকে চড় মারার জন্য হ্যানলন তার কাছে ক্ষমা চায় এবং বলে যে তার মাথা ঠিক ছিল না। শার্লট তাকে জানায় যে হ্যানকে ব্ল্যাক স্পট নামে একটি জায়গায় লুকিয়ে রেখেছে এবং কাল সকালে তাকে শহর থেকে বাইরে পাঠিয়ে দেবে। এরপর সে আর উইল তাদের শহর শেয়ারপোর্টে ফিরে যাবে। হ্যানলন তার কথা শুনতে চায় না, কারণ তাকে তার মিশন শেষ করতে হবে। কিন্তু শার্লট তার একটি কথাও শুনতে রাজি হয় না। সম্ভবত ডেরি শহরের জলের প্রভাব তাদের উপরও পড়তে শুরু করেছিল। এদিকে লিলি ক্লাসে বসেছিল এবং সে তার ডেস্কের ভিতরে আবার তার মৃত বাবাকে দেখতে পায়। লিলি সঙ্গে সঙ্গে তার ছুরি বের করে জোরে চিৎকার করে ওঠে। তার শিক্ষিকা তাকে চুপ করে বসতে বলেন এবং ক্লাসের বাকি শিশুরা তার দিকে তাকিয়ে হাসতে থাকে। ফলে লিলি সেখান থেকে চলে যায়। অন্যদিকে রিচ আর মার্চ জানতে পারে যে রনির বাবা ব্ল্যাক স্পটে লুকিয়ে আছে এবং রনিও কাল থেকে সেখানেই আছে। স্কুল শেষে তারা সেখানে তার সঙ্গে দেখা করতে যাবে। রিচ তার বাথরুমের পাইপ থেকে অদ্ভুত আওয়াজ শুনতে পাচ্ছিল, তাই ভয়ে সে রাতে বাথরুমে যেতে পারেনি এবং বিছানার পাশের বোতলেই সব সেরে ফেলেছিল। রিচ মার্চের জন্য একটা নতুন আই প্যাচও নিয়ে এসেছিল, যা মার্চের খুব পছন্দ হয়। তারা দুজন হ্যালোউইনে কি সাজবে সেটাও ঠিক করে নেয়। ঠিক তখনই পেটি এক্স সেখানে আসে। মার্চ তাদের সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছিল। পেটি মার্চকে তাদের টেবিলে এসে লাঞ্চ করতে বলে, না হলে সে কি তার পাগল বন্ধুদের সঙ্গে বসে থাকবে? মার্চ তখন বলে, আমি নিজেও এখন পাগল। এরপর সে তার আঘাত লাগা চোখটা দেখিয়ে তাদের ভয় পাইয়ে দেয়। এরপর উইল তাদের দুজনকে নিয়ে ব্ল্যাক স্পটে যায়। তারা রনিকে আবার নর্দমার যাওয়ার জন্য রাজি করাতে এসেছিল। আজ ব্ল্যাক স্পটে গান বাজনার সঙ্গে জমজমাট পার্টিও হচ্ছিল। সেখানে অনেক কৃষ্ণাঙ্গ মানুষ জড়ো হয়েছিল। এদিকে লিলি ইনগ্রিডের বাড়িতে যায়, কিন্তু সেখানে কেউ ছিল না। গানের আওয়াজ শুনে সে অ্যাটিতে যায়। সেখানে সে ইনগ্রিডের ফটো অ্যালবাম খুঁজে পায়। সেখানেই সে জানতে পারে যে ইনগ্রিড হলো বব গ্রে এর মেয়ে। বব গ্রে সেই ব্যক্তি যিনি পেনিওয়াইজ ক্লাউন সেজে বিভিন্ন কারসাজি দেখাতেন। পরে ইট তাকে মেরে ফেলে নিজেই পেনিওয়াইজের রূপ ধারণ করেছে। অর্থাৎ মেলায় আমরা যে মেয়ে ক্লাউনকে দেখেছিলাম সে আর কেউ নয়, ইনগ্রিড নিজেই। ইনগ্রিড সেখানে চলে আসে। লিলি তাকে জানায় যে নর্দমায় কি হয়েছিল। ঠিক তখনই লিলির চোখ অ্যালবামের আরেকটি ছবির উপর পড়ে, যেখানে সে তার বাবাকে জোকার সাজতে দেখে। ইনগ্রিড তাকে জিজ্ঞাসা করে যে সে কি এই ক্লাউনকে দেখেছে। সব কথা শুনে ইনগ্রিড হেসে ওঠে। লিলি সেখানে আরও একটি ক্লাউন কস্টিউম দেখতে পায়, যা আসলে ইনগ্রিড পরত। লিলি বুঝতে পারে যে কবরস্থানে তারা যার ছবি তুলেছিল সে ইনগ্রিড, আর উইলও তার বাড়ির বাইরে একেই দেখেছিল। ইনগ্রিড তখন লিলিকে তার বাবার গল্প শোনাতে শুরু করে। তার বাবার নাম ছিল পেনিওয়াইজ the dancing clown, কিন্তু একদিন তার বাবাকে তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়। মেলা চলে গেলেও ইনগ্রিড ডেরিতেই থেকে যায়। ইনগ্রিড এখানকার পাগলা গারদে কাজ করতে শুরু করে। একদিন সে একটি মেয়ের কথা শুনতে পায়, যে বলছিল সে পেনিওয়াইজকে দেখতে পায়, যে তাকে রাতে বেসমেন্টে আসতে বলে। ইনগ্রিড সেই মেয়েটিকে নিয়ে রাতে বেসমেন্টে যায়। পেনিওয়াইজ তাদের সামনে আসে। ইনগ্রিডের মনে হয় যে সে তার বাবাকে ফিরে পেয়েছে, কিন্তু পেনিওয়াইজ তখন সেই মেয়েটিকে খাওয়ার চেষ্টা করে। ইনগ্রিড তাকে নিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু মেয়েটি পিছনেই থেকে যায় এবং দরজা বন্ধ হয়ে যায়। এরপর পেনিওয়াইজ তাকে খেয়ে ফেলে। পরে পেনিওয়াইজ ইনগ্রিডের বাবার রূপ ধরে তার সামনে আসে এবং ইনগ্রিডকে বলে, দরজা খুলো, সব ঠিক হয়ে যাবে। তার বাবাকে দেখে ইনগ্রিডের খুব ভালো লাগে। এরপর থেকে ইনগ্রিড তার বাবার সঙ্গে দেখা করার জন্য অন্য শিশুদেরকেও বেসমেন্টে নিয়ে যেতে শুরু করে। ইনগ্রিডের ক্লাউন নাম ছিল পেনি উইঙ্কল। ইনগ্রিডের বিশ্বাস পেনিওয়াইজ যদি তাকে তার ক্লাউন পোশাকে দেখে তাহলে তার সব মনে পড়ে যাবে এবং সে মুক্তি পাবে। এই কারণে ইনগ্রিড ক্লাউনের পোশাক পরে ঘুরে বেড়াতো। লিলি বুঝতে পারে যে এই মহিলা সম্পূর্ণভাবেই পাগল হয়ে গেছে।
ইনগ্রিড বলে যে সে লিলির কোনো ক্ষতি করবে না, কিন্তু তার বন্ধুদের কোনো গ্যারান্টি দিতে পারে না। ইনগ্রিড আরও বলে লিলি যদি তার বাবাকে ফিরে পাওয়ার সুযোগ পেত তাহলে সেও কি তাই করত যা ইনগ্রিড করছে? লিলি বলে যে তার বাবা মারা গেছেন। ইনগ্রিড সঙ্গে সঙ্গে বলে ওঠে ডেরিতে কেউ কখনো মরে না। সে লিলিকে তার সঙ্গে আজ রাতে যেতে বলে, সে প্রমাণ দেখিয়ে দেবে। কিন্তু লিলি তার হাত ছুরি দিয়ে কেটে সেখান থেকে পালিয়ে যায়। এদিকে রনি তার বন্ধুদের বলে দেয় যে সে এখন থেকে তার বাবার সঙ্গেই থাকবে এবং কোথাও যাবে না। উইল তখন রনির বাবা হ্যাঙ্কসকে সব কথা খুলে বলেন। শহরের শ্বেতাঙ্গ বাসিন্দারা তখন আলোচনা করছিল যে হ্যাঙ্ক কোথায় লুকিয়ে আছে। ইনগ্রিডের স্বামীও সেখানে ছিল। সে জানতো না যে তার স্ত্রী হ্যাঙ্কের সঙ্গে মজাদার সময় কাটাচ্ছে। তখনই অফিসার ক্লিন্ট সেখানে এসে বলে যে সে জানে হ্যাঙ্কস কোথায় আছে। একজন অচেনা মহিলা ফোন করে তাকে জানিয়েছে যে হ্যাঙ্কস ব্ল্যাক স্পট নামে একটি জায়গায় লুকিয়ে আছে। ক্লিন্টকে পুলিশের চাকরি থেকে বরখাস্ত করা হয়েছিল, তাই সে হ্যাঙ্কসকে গ্রেফতার করতে পারবে না। সে এই খবরটা সবাইকে দেয় যাতে তারা সবাই মিলে হ্যাঙ্কসকে নৃশংসভাবে হত্যা করতে পারে। এদিকে ব্ল্যাক স্পটে তখন পুরো পার্টি চলছিল। রিচ আর মার্শালও পার্টিতে যোগ দেয়। উইল তার হবু শ্বশুরমশাইয়ের সঙ্গে কথা বলছিল, যিনি উইলকে বেশ পছন্দ করতেন। রিচ তো পার্টিতে ড্রাম বাজাতে শুরু করে আর মার্চ নাচতে থাকে। আসলে কোকা কোলার নাম করে তারা দুজনে কিছুটা মদ খেয়ে ফেলেছিল। আমরা বাইরের দৃশ্যে দেখতে পাই সেখানে অনেক শ্বেতাঙ্গ মানুষ বন্দুক নিয়ে এসে জড়ো হয়েছে। এরাই সেই স্থানীয় শ্বেতাঙ্গ দল যারা হ্যাঙ্ককে মারতে এসেছে। আর এখানেই এই পর্বের শেষ হয়। তো বন্ধুরা, এইবার এই শ্বেতাঙ্গরা ব্ল্যাক স্পটে থাকা মানুষ ও হ্যাঙ্কের সঙ্গে কি করবে, জেসন এবং পেনিওয়াইজের আসল রহস্য কি, আর কেনই বা ডিকের ক্ষমতা ফিরে এলো, জানতে হলে অবশ্যই পরের এপিসোডের জন্য অপেক্ষা করতে হবে। ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।